সোহরাওয়ার্দী উদ্যানে আপনারা দলে দলে যোগদান করুন। আজকের মাহফিল জামাতের প্রতি ওয়ার্ড থেকে বিশজন করে আসুন, দলে দলে যোগ দিন। আজকের মাহফিল আজ দশই ডিসেম্বর, রোজ মঙ্গলবার। আজ এই সমাবেশ, আপনারা দলে দলে যোগদান করুন। আজকের মাহফিলে দলে দলে যোগদান করুন। আসসালামু আলাইকুম। দলে দলে যোগদান করুন আজকের মাহফিলে। প্রতি ওয়ার্ড থেকে বিশজন করে আসুন, দলে দলে যোগ দিন আজকের মাহফিল জামাতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু। আপনারা চলে আসুন সোহরাওয়ার্দী উদ্যানে। আজ দশই ডিসেম্বর, রোজ মঙ্গলবার সমাবেশ, আপনারা চলে আসুন।
Hello, hello, check,
প্রতি অর্ডার থেকে বিশজন করে আসুন,
check, hello, hello,
আসুন আপনারা
check, check, check.
বিশজন করে আসুন, দলে দলে যোগ দিন আজকের সমাবেশে। জামাতের জামাতে ইসলামী সমাবেশে যোগ দিন সোহরাওয়ার্দী উদ্যানে। প্রতি অর্ডার থেকে বিশজন করে আসুন, দলে দলে যোগ দিন। তারা সবাই আসুন, তারা আসুন, দলে দলে যোগদান করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আসুন, প্রতি অটো থেকে বিশজন করে আসুন। বাংলাদেশ জামাতে ইসলামী সমাবেশ, তারা সবাই আসুন, দলে দলে যোগ দিন। তারা আসুন, দলে দলে যোগদান করুন।